গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসা, গোপাল সোনার আশীর্বাদে। আমার গোপাল সোনার দর্শন করুন। আমার গোপাল সোনার পুজো পাঠ সব কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমার গোপাল সোনার জন্য দুধ গরম করেছি, আমার গোপাল সোনাকে এখন দুধ ভোগ নিবেদন করব। আর অবশ্যই আপনারা কেমন আছেন? ভালোই নিশ্চয়ই থাকবেন ভগবানের আশীর্বাদে। আস্তে আস্তে শীতের হাওয়া কেটে গরমের হাওয়া পড়তে চললো। আর এই সময় এই দু রকমের টাইম, এই দু রকমের টাইমে খুব সাবধানে থাকবেন, কারণ কি এখন সর্দি কাশি জ্বর একদম ঘর থেকে যাবে না। এখন এই সময়টা প্রচুর পরিমাণে সবাইয়ের বাড়িতে বাড়িতে শরীর খারাপ হচ্ছে, আর আমাদের বাড়িতে তো শরীর খারাপ লেগেই রয়েছে। বলছি দাঁড়ান, এক্ষুনি গোপালকে ভোগটা লাগিয়ে আপনাদের কাছে আসছি। আর এরই মধ্যে আমাদের বাড়িতেও শরীর খারাপ লেগে রয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় আমি বলি, আপনারা খেয়াল করেছেন যে আমার শরীরটা ভালো নয়, সত্যিকারের প্রচণ্ড সর্দি কাশি, কাশি তো ভালোই হচ্ছিল না, তো আমার যা হোক এখন কাশিটা ভালো হয়েছে। এবারে ধরেছে আমার ছেলের এখন পরীক্ষা শুরু হয়েছে, হবে শুরু হয়নি, পরীক্ষা শুরু হবে। তো তার মধ্যে এখন শরীর খারাপ হয়েছে, ছেলে এখন স্কুলে যায়নি, ছেলে এখন বাড়িতে রয়েছে। এখন এই দুদিন হলো বাড়িতে রয়েছে, কাল তো রবিবার ছিল, আজকে সোমবার। তো সোমবার আজকে ভাবছিলাম স্কুলে পাঠাবো, তো গোটা রাত ছেলে ঘুমোতে পারে না। এই যে ছেলের পায়ের যন্ত্রণা, বাবু পাটা দেখাও, এই যে পুরো এইখান থেকে পুরো পাটা যন্ত্রণা করছে, এইখান থেকে পুরো পা যন্ত্রণা করছে। আজকে প্রায় 3-4 দিন হয়ে গেল একদম কন্টিনিউ, মানে দিনের বেলাতে একটু কম, রাত্রিবেলাতে প্রচণ্ডভাবে ব্যথা করছে। যার জন্য স্কুলে তো যেতে পারেনি, আর স্কুলে পাঠাইনি। ওরও ঘুম নেই, আমিও ঘুমোতে পারি না, সারা রাত ওর পিছনে বসে রয়েছি, হাত বুলাচ্ছি, মা মা করে চিৎকার করছে, কিন্তু কিছু কিসের জন্য হয়েছে সেটা বলতে পারছি না। ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তার মানে হাড়ের ডাক্তার, ওখানে গিয়ে ডাক্তার ফটোও তুলেছে। ফটোগুলো কোথায় আছে? আর এই দেখুন কত ওষুধ দিয়েছে, পুরো চিকচিকি ভর্তি ওষুধ দিয়েছে, একদম পুরো ভর্তি করে ওষুধ দিয়েছে। এই ওষুধগুলো 10 দিনের ওষুধ দিয়েছে, কন্টিনিউ খেতে বলেছে, খাওয়ার পর কি হবে সেটা রেজাল্ট দিতে বলেছে। তো এখন এই ওষুধটা খেয়ে নাও, এই ওষুধটা খাওয়া হয়নি তো, ওষুধটা খাও, ছিল ছিল একটা ছিল, আমাকে দাও, আমি ছিঁড়ে দিচ্ছি, দাও আমাকে, দাও দাও দাও। এই ওষুধগুলো, এই ওষুধ খেয়ে খাচ্ছে এখন, খা। তো দেখি দেখি দাঁড়াও একবার পড়ে নিই ওষুধটা কি বলছে। আফটার ফুড তো দেখো, আফটার ফুড লেখা আছে তো।
ইয়েস।
আফটার ফুড খাওয়ার পরে সকালে দুটো, খাওয়ার পরে আবার দুপুরবেলায় খাবার আগে, খাবার পরে আবার রাত্রিতেও খাবার পরে খাওয়ার আগে, এরকম করে ওষুধ দিয়েছে। মানে বাচ্চাদের কিছু হলে না মা বাবার মন ঠিক থাকে না। তোমাদের দাদা ভাই তো বাড়িতে উপরে কাজ চলছে, সে ওইদিকে ব্যস্ত হয়ে গেছে, আর আমি ছেলে মেয়ে সংসার সব কিছু নিয়ে এত পরিমাণে ব্যস্ত, কাজ করতে করতে আর কাজ শেষ করতে
সব আসে এমনভাবে। হাই দেখ শালা।
আর গরম না পড়তে পড়তেই শীতের হাওয়া চলে যাওয়ার সাথে সাথে শীতের পোশাকগুলো ধোয়া চলছে। একটু একটু করে না ধুইলে সব জমা থাকবে। সবাই জামা কাপড় একটু একটু করে যখন সময় পাচ্ছি কাজের ফাঁক করে একটু একটু করে ধুয়ে রাখছি।
.com, www.gmail.com, www.yahoo.com. Define attachment in email. An attachment is a file of that we additionally send to the recipient along with mail merge. তো বন্ধুরা, এখন আমি পড়তেছি, সামনে পরীক্ষা, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ডিফাইন। তো বন্ধুরা, এখন আমার শরীরটা খারাপ, কারণ কি পায়ে ব্যথা, তো এই জন্য আজকে আমি স্কুল যাইনি।
আর এখানে রান্নাবান্নার জন্য জোগাড় চলছে। ওদিকে জামা কাপড় সব কেচে মেলে দেওয়ার পরে রান্নাবান্নায় যে কুমড়ো শাক কাটছি, কী কী রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে কুমড়ো শাক কেটে, আর এই কুমড়ো শাক না এখন খেতে খুব ভালো লাগে, কারণ কুমড়ো আর পুঁই শাকের তরকারি খেতে আমাকে খুব ভালো লাগে ছোটোবেলা থেকে। আর মেন কথা, কুমড়ো শাকটা এখন ভালো লাগবে একটাই কারণে, কুমড়ো আর পুঁই শাক, কারণ এই যে শীতের হাওয়া চলে যাওয়ার সাথে সাথে গরমের হাওয়া পড়তে না পড়তেই এই যে সবজিগুলো কিন্তু এখন ভালো লাগবে। এই দেখো কত সুন্দর পুঁই শাকটা, তাই না? আর এই যে পাশের দোকান থেকে চট করে নিয়ে আসা হয়েছে, আর রান্নাবান্না চলছে। আর এই সবজিগুলো কেটে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করে ছেলেকে তাড়াতাড়ি খেতে দেবো। ভাত করে রান্নাবান্না করে, আর ওষুধটা খেতে হবে, অনেক ওষুধ, এই যে দেখতে পাচ্ছ। আর ওদিকে টমেটো পোস্ত আলু দিয়ে একটা সবজি হয়েছে, আর এদিকে কুমড়ো শাকের তরকারি হচ্ছে, আর অবশ্যই একটা ডাল হবে। আর এই যে কুমড়ো শাকটা না একটু ছোলা দিয়ে রান্না করছি, খেতে খুব ভালো লাগে। এই যে কুমড়ো আর পুঁই শাক আলু দিয়ে আর এই যে ছোলা দিয়ে রান্নাটা করলে খেতে খুব টেস্টি হয়। দুপুরে তো রান্নাবান্না করে কমপ্লিট করলাম, আর সেটা শেয়ারও করেছি, ডাল করেছি, আর একটা আলু দিয়ে টমেটো দিয়ে একটা পোস্ত মতন করেছি, আর এই যে কুমড়ো শাকের তরকারি করেছি, কুমড়ো পুঁই শাকের, পাশের দোকানে কুমড়ো পুঁই শাক। তো এখন তো শীত চলে যাচ্ছে, গরমের হাওয়া, আর গরমের হাওয়াতে এখন এই সবজিগুলোও কিন্তু খুব সুন্দর খাওয়া হয়, খুব ভালো লাগে আমাদের খেতে। আমার ছেলে তো, আমাদের অনেক, তুমি কুমড়ো কতটা ভালোবাসো বাবু?
অনেক ভালোবাসি,
কুমড়ো খেতে খুব ভালোবাসে। আর ওদিকে আমাদের সোনামা খাচ্ছে, আমাদের সোনামাও খাচ্ছে, আমার বাপি খাচ্ছে, খেয়ে আবার ওষুধগুলো খাবে। এক ছড়া ওষুধ দিয়েছে, ওষুধগুলো না খেলে কি করে সুস্থ হবে? তবে আমার বিশ্বাস অনেকটাই ভালো হয়েছে না বাবু? সকালবেলায় দুটো ট্যাবলেট খাইয়েছি, তাতেই ব্যথাটা অনেকটা কমেছে না? ব্যথা কমেছে একটু?
একটু কমেছে, একটু বাকি আছে।
বাকি আছে, এক সপ্তাহের ওষুধ দিয়েছে, কমে যাবে আশা করি। তো মানে এই 4-5 দিন আমি তো কিছু বলতে পারছি না, মনের মধ্যে খুবই কষ্ট, ছেলেটার ঘুম নেই, খাওয়া নেই, সামনে পরীক্ষা, ফাইনাল এক্সাম, অনেকটাই টেনশনের মধ্যে। তো আজকে একটু মনটা ভালো লাগছে যে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসে ছেলেটাকে ট্রিটমেন্ট করছি, আর মানে একটু মনটা ভালো লাগছে। খাওয়া দাওয়া করে নিই। আর প্রচণ্ড ঘুম লাগছে, কেন রাত্রে তো ঘুম নেই। দুদিন, কালকে পরশু দিন রাত্রে 3টা থেকে উঠে বসে আছি, আর আজকে ভোর পর্যন্ত ছেলের পাটায় হাত বুলাচ্ছি, ছেলে তো কষ্ট পাচ্ছে, ঘুমাতে পারছে না এইরকম করে, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। তার আজকে আর দুপুরবেলা ঘুমানো হলো না, তোমাদের দাদা ভাই ছিল না, এইমাত্র এলো, এই খাওয়া দাওয়া করে একটু যাবো ছাদে। সারাদিন আজকে সকাল থেকে ছাদে যাওয়া হয়নি, এটাই ভাবছি এখন একটু ছাদে যাবো, ছাদে গিয়ে দেখাবো কি কি কাজ চলছে এখন। চলুন আমার সাথে। আর এটা একটা ব্যালকনি, খুব সুন্দর, যেটা মানে পুরো বাইরের প্রকৃতির দৃশ্য সব কিছু দেখা যায়। আর এই একটা রুম, আর এই যে চলছে উপরে ওয়ারিং চলছে, কারেন্টের কাজ চলছে। আর এই যে সুইচ বোর্ডগুলো লাগানো হয়ে গেছে এখানে, এই বোর্ডগুলো লাগানো হচ্ছে, আরও অনেক পয়েন্ট হচ্ছে। আর জিনিসপত্র অনেক ছড়ানো হয়েছে, যেহেতু ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ চলছে, পাশাপাশি আরও কিছু টাইলসের কাজ বাকি ছিল সেগুলোও চলছে। তোমাদের দাদাভাই সব দেখাশোনা চলছে, আশা করি খুবই ভালো লাগবে। তাড়াতাড়ির মধ্যে ঘরটা ফিটিংস হয়ে যাবে আশা করছি। দেখি আর কত দূর আরও এগোচ্ছে, সব কিছু শেয়ার করব। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও, আপনাদের অনুরোধের ভিডিও আরও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে অনুরোধ করেন ভিডিও আনার জন্য, আপনাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ভালোবাসা। রাধে রাধে।